নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, অনিভার আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রান্নাটি শিখব সেটি হলো হংস দধি কথা। হংস মানে হাঁস আর দধি মানে দই। মূল উপকরণ হলো আমাদের হাঁসের মাংস। একটা গোটা হাঁস ছাল সমেত কেটে নিয়েছি। এবার প্রথমে হাঁসের মাংসটাকে ম্যারিনেট করে নেব। যে মশলাটি লাগবে সেই মশলাটা আগে তৈরি করে নিচ্ছি। প্রথমে নিচ্ছি দই, এখানে 150 গ্রাম দই আছে। জিরে আর ধনে সমপরিমাণে বেটেছিলাম, দিয়ে দিলাম 1.5 চামচ। আদা রসুন একসাথে বেটেছিলাম, দিয়ে দিচ্ছি, এটাও 1.5 চামচ। একটা গোটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা 7খানা শুকনো লঙ্কা বেটে নিয়েছি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। 1 চামচ নুন দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। আর দিচ্ছি সর্ষের তেল, এই 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। এবার সব মশলা আর দই একসাথে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাংসর উপরে মিক্স করা মশলাটা দিয়ে দিলাম। হয়ে গেছে ম্যারিনেট করা। এবার 1 ঘন্টা ঢেকে রেখে দিই। উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। আজকে একটু আগুনটা কম বেরোচ্ছে। রান্নাটা করব সর্ষের তেলে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
দারুচিনি আর দুটো লবঙ্গ ফোড়নে দিলাম, শুকনো লঙ্কা আর এক চামচ জিরে। দিচ্ছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম। হাঁসের মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। বাবা, মাংস থেকে জল ছাড়ছে। কষানো প্রায় হয়ে এসছে। এবার কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আজকে আর আলুগুলো ভাজলাম না আলাদা করে। হাঁসের মাংসগুলো থেকে অনেক তেল বেরিয়েছে, এই তেলেই রান্না হয়ে যাচ্ছে। ওই জন্য রান্নার প্রথমে তেলের পরিমাণটা একটু কমই দিয়েছিলাম।
জল শুকিয়ে গেছে, তেল কষানো হয়ে গেছে। এবার প্রেসারে দুটো সিটি দিয়ে দেবো।
কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে প্রেসার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়ে নামিয়ে নেব। এবার মাংসগুলোকে দিয়ে দিচ্ছি প্রেসার কুকারের মধ্যে।
বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
অতটা লাগবে না কিন্তু,
ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এই হাঁসটা কিনতে গিয়েছিলাম সুখবাজার পশু পাখির হাটে। তো ওখানে এক হাঁস বিক্রেতাকে জিজ্ঞেস করলাম হাঁসটার দাম কত। তখন হাঁস বিক্রেতা বলল, হাসা লিবে না হাসি লিবে? এই শুনেই আমাদের হাসাহাসি শুরু হয়ে গেল। তো আমি বুঝতে পারলাম না, তখন দোকানদার মানেটা বুঝিয়ে বলল, হাসা মানে ছেলে হাঁস আর হাসি মানে মেয়ে হাঁস। তো আমি এই হাসাটাকেই পছন্দ করলাম, এই হাসাটাকেই নিয়ে এলাম।
দেখুন
দুটো সিটি দিয়েছে, এবার নামিয়ে রাখবো। আগের কড়াইটাই বসিয়ে দিলাম। প্রেশার কুকারের ঢাকনাটা খুলছি, এবার ঢেলে দিচ্ছি। দেখে নিই নুনটা কেমন হলো। নুন লাগবে একটু,
স্বাদ মতো দিয়ে দিলাম।
এক চামচ নুন দিলাম। আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর মাংস সুন্দর সিদ্ধ হয়েছে।
হাঁসের
মাংসটা বেশ সুন্দর সিদ্ধ হয়েছে প্রেশার কুকারে দেওয়াতে। আর হাঁসের মাংস একটু ভালো সিদ্ধ না হলে খেতে ভালো লাগে না, ওর জন্য ভালোভাবে সিদ্ধ করার জন্য আমি একটু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে জাস্ট নামিয়ে দিলাম।
আর দু একটা আলু একটু খুন্তি দিয়ে চেপে গলিয়ে দিচ্ছি। আরে গৌতমদা বলছে আমি পর্যন্ত বলবো যে এখন ইংলিশ। হংস দধি কথা রান্না আমাদের প্রায় হয়ে এসছে। মাংস এবং আলু খুব সুন্দর গলে গেছে আর ঝোলও একদম স্যাচুরেটেড। এবার গরম মশলা ছড়িয়ে নামিয়ে রাখবো। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আরও ভালো লাগলে পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন। আর এবার নামিয়ে রাখছি। দেখুন দর্শক বন্ধুরা, রান্নার প্রথমে কিন্তু তেলের পরিমাণটা ভীষণই কম দিয়েছিলাম, আর এই যে এতটা তেল ভাসছে, এই তেলটা পুরোটাই হাঁসের মাংসের। দারুণ লাগছে। শুকনো লঙ্কা দেওয়ার জন্য কালারটাও বেশ ভালো লাগছে। হংস দধি কথা দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে। এবার এর একটু স্বাদটা আস্বাদন করা যাক। ঝোলটা এত সুন্দর লাগছে খেতে, ভীষণ ভালো লাগছে। দেখে মনে হচ্ছে ললিপপ। এখনো অনেক গরম। দারুণ। ভাত রুটি তাতে জাস্ট জমে যাবে, দারুণ। তাহলে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক হেলদি ফুড রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন সবাই।